আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, হাইকোর্টের রিট খারিজ, নগদ পরিচালনায় প্রশাসক নিয়োগ বৈধ। মোবাইলের আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদে প্রশাসক নিয়োগের বৈধতার প্রশ্নে জারি করা রুল খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এর ফলে নগদে প্রশাসন নিয়োগে bangladesh ব্যাংকের সিদ্ধান্ত বৈধ বলে জানিয়েছেন আইনজীবীরা। আজ পৃথক দুটি রিটের জারি করা রুল খারিজ করে রোববার ষোলোই ফেব্রুয়ারি বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরী হাইকোর্ট বেঞ্চে এ আদেশ দিয়েছেন। এরপর জানাবো, পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বললেন প্রধান উপদেষ্টা। এখন থেকে পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার ষোলোই ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আয়োজিত জেলা প্রশাসক ডিসি সম্মেলনে এসব কথা জানিয়েছেন তিনি। এদিকে ট্রাম্প ও হাসিনাকে নিয়ে আসিফ মাহমুদের ফেসবুক স্ট্যাটাস। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্যঙ্গ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেখানে তিনি লিখেছেন, ট্রাম্প ক্ষমতায় আসার পর আপা টুপ করে দেশে ঢোকার কথা ছিল, কিন্তু ট্রাম্প আসলো, আপা আসলো না। এবারে জানাবো, সাবেক এমপি সানোয়ার সহ তিন আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। টাঙ্গাইল পাঁচ আসনে সাবেক এমপি সানোয়ার হোসেন সহ আওয়ামী লীগের তিন নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। আজ রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এদিকে হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা নস্যাৎ করতে দ্রুত নির্বাচন এর দাবি জানিয়েছে বিএনপি। শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা নস্যাৎ করতে দ্রুত জাতীয় নির্বাচন দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো, দিল্লি রেল স্টেশনে পদদলিত হয়ে আঠারো জনের প্রাণহানি। ভারতের নয়াদিল্লিতে ট্রেনে ওঠার সময় রেল স্টেশনে পদদলিত হয়ে শিশুসহ অন্তত আঠারো জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেকেই। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, রাত আটটার দিকে রেল স্টেশনে চোদ্দ পনেরো নম্বর প্ল্যাটফর্মে বিশৃঙ্খলা পরিস্থিতি দেখা দেয়। এ সময় দুটি ট্রেন আসতে দেরি হয়। অতিরিক্ত যাত্রীদের চাপে ট্রেনে উঠতে গিয়ে হুড়োহুড়ি করে তাদের পদদলিত হয়ে আঠারো জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে আরও অনেকেই। এই ঘটনায় জরুরি সেখানে উদ্ধার কার্যক্রম শুরু করেছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। হাইকোর্টে রিট খারিজ, নগদ পরিচালনায় প্রশাসক নিয়োগ বৈধ। মোবাইল আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান নগদে প্রশাসন নিয়োগের বৈধতার প্রশ্নে জারি করা রুল খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এর ফলে নগদে প্রশাসক নিয়োগে bangladesh ব্যাংকের সিদ্ধান্ত বৈধ বলে জানিয়েছেন আইনজীবীরা। পৃথক দুটি রিটে জারি করা রুল খারিজ করে রোববার ষোলোই ফেব্রুয়ারি বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরী হাইকোর্ট বেঞ্চে আদেশ দেয়। আদালতে রিট আবেদনকারীর পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জমির উদ্দিন সরকার, মোহাম্মদ নওশাদ জমির, মোস্তাফিজুর রহমান খান, আইনজীবী আবুল কালাম খান দাউদ। bangladesh ব্যাংকের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী ও অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, আইনজীবী কামরুজ্জামান কোচি, আইনজীবী সাইফুল ইসলাম। রায়ের পর আইনজীবী আবুল কালাম খান দাউদ বলেছেন, নগদে প্রশাসন নিয়োগের বৈধতা চ্যালেঞ্জ করে রিট আবেদনটি খারিজ করে দিয়েছে হাইকোর্ট। রিটকারীদের লুকাস স্টার নাই, আইনগত এখতিয়ার নেই, এই গ্রাউন্ডে রিটটি খারিজ করেছে আদালত। রায়ের বিরুদ্ধে আপিল করা হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, রিটকারীর সঙ্গে আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পর bangladesh ব্যাংক গত বছর একুশে আগস্ট এক বছরের জন্য নগদের প্রশাসক নিয়োগ দেয়। এ বিষয়ে bangladesh ব্যাংকের এক অভ্যন্তরীণ আদেশে বলা হয়েছে, ডাক বিভাগের ডিজিটাল আর্থিক সেবা নগদে চট্টগ্রাম অফিসের পরিচালক মোহাম্মদ বদিউজ্জামান দিদারকে এক বছরের জন্য প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়া হলো। পাশাপাশি bangladesh ব্যাংকের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান, যুগ্ম পরিচালক আনোয়ার উল্লাহ, পলাশ মণ্ডল, আবু সাদাত মোহাম্মদ ইয়াসিন, উপপরিচালক চয়ন বিশ্বাস ও আয়ুব খানকে সহায়ক কর্মকর্তা নিয়োগ দেয়া হলো। তখন নগদের আগে পর্ষদও ভেঙে দেয়া হয়। পরে bangladesh ব্যাংকের মুখপাত্র মেজবাউল হক সাংবাদিকদের জানান, নগদ ডাক বিভাগের সেবা তাদের পক্ষে bangladesh ব্যাংক সেবাটি পরিচালনা করবে। এরপর bangladesh ব্যাংকের এই আদেশের বৈধতা চ্যালেঞ্জ করে নগদের নির্বাহী পরিচালক সাফায়েত আলম হাইকোর্টে রিট করেন।
এখন থেকে পাসপোর্ট করলে আর কোনো পুলিশ ভেরিফিকেশনের ঝামেলা নেই, বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ডিসি সম্মেলনে জানিয়েছেন, এখন থেকে বাংলাদেশের কোনো নাগরিক আর পাসপোর্ট করতে হলে তাকে আর আগের মতো পুলিশ ভেরিফিকেশনের ঝামেলা পোহাতে হবে না। এখন থেকে পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন বাতিল করা হয়েছে। অভিযোগ রয়েছে, বিগত দিনে মানুষ পাসপোর্ট করার পর পুলিশ ভেরিফিকেশনে নানা রকম হেনস্থার শিকার হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিষয়টি উপলব্ধি করার পরে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পূর্বে অনেক সময় মানুষের বিদেশে চিকিৎসা নেওয়া বা নানা রকম সমস্যার জন্য দ্রুত পাসপোর্টের প্রয়োজন ছিল, সেখানে পুলিশ ভেরিফিকেশনের কারণে পাসপোর্ট করতে অনেকটা সময় লস হতো। এছাড়াও সারা দেশে আটান্ন হাজার পাসপোর্ট শুধুমাত্র ভেরিফিকেশনে ঝুলে আছে। এসব কারণে জনগণের কাজের ক্ষেত্রে সব ধরনের বিভ্রান্তি এড়ানোর জন্য এমন সিদ্ধান্ত গ্রহণ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। তিনি জানিয়েছেন, এখন থেকে জনগণকে আর এ ধরনের হয়রানি পোহাতে হবে না, এ কারণে আমরা এ ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছি। এখন থেকে পাসপোর্ট করলেই পাসপোর্ট হাতে পেয়ে যাবেন, কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না বলেও মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ট্রাম্প ও হাসিনাকে নিয়ে আসিফ মাহমুদের স্ট্যাটাস। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ব্যঙ্গ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। রোববার ষোলোই ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে পোস্ট দেন তিনি। পোস্টে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রসঙ্গ টেনেছেন। ফেসবুক পোস্টে আসিফ মাহমুদ লিখেছেন, অথচ ট্রাম্প আসার পর আপার টুপ করে বাংলাদেশে ঢুকে পড়ার কথা ছিল, কিন্তু ট্রাম্প তো আসলো কিন্তু আপা আসলো না। এই পোস্টের কমেন্টে আসিফ মাহমুদ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাবেক টুইটার প্ল্যাটফর্মের দেয়া একটি পোস্টের স্ক্রিনশট দেন। প্রধান উপদেষ্টা পোস্টে লেখা, মিস্টার ইলন মাস্কের সঙ্গে দারুণ এক বৈঠক হলো আমার, আমরা একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছি। তার সঙ্গে মিলে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেট চালু করা আশা করছে সরকার। এই টুইটের জবাবে স্পেস এক্স ও টেসলার সিইও ইলন মাস্ক আটান্ন মিনিটের মাথায় উত্তর দেন। ইলন মাস্ক লেখেন, এটার জন্য মুখিয়ে আছি আমি, লুকিং ফরওয়ার্ড Do it. এদিকে বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে অবস্থিত হোয়াইট হাউসের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। দুই নেতার মধ্যকার ওই বৈঠকে বহুমুখী সহযোগিতা, বাণিজ্য সম্পর্ক, প্রতিরক্ষা, সন্ত্রাস দমন, অভিবাসন নীতি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি ইত্যাদি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। বৈঠকে উভয় দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সহযোগিতার নতুন দিগন্ত খুলে দেওয়ার লক্ষ্যে একাধিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সাবেক এমপি সরোয়ার সানোয়ার সহ তিন আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। টাঙ্গাইল পাঁচ আসনে সাবেক এমপি সানোয়ার হোসেন আওয়ামী লীগের তিন নেতাসহ গ্রেপ্তার হয়েছেন। শনিবার রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে যৌথ বাহিনীর একটি দল অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে। বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী আত্মগোপনে থেকে দেশে নাশকতা সৃষ্টির পায়তারা করছে। এরই ধারাবাহিকতায় সারা দেশে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। অপারেশন ডেভিল হান্টে এ পর্যন্ত সারা দেশব্যাপী অনেক মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং আওয়ামী লীগের পলাতক এমপি, মন্ত্রী এবং আওয়ামী লীগের যারা নাশকতা সৃষ্টির পায়তারা করছে তাদেরকে মূলত গ্রেপ্তার করছে যৌথ বাহিনী। এরই ধারাবাহিকতায় টাঙ্গাইলের পাঁচ আসনের সাবেক এমপি সানোয়ার হোসেন সহ আওয়ামী লীগের তিন বড় নেতাকে গত রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনীর সদস্যরা। জানা গেছে, অপারেশন ডেভিল হান্টে গতকাল পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা তিন হাজার নয়শো বিয়াল্লিশ জন। আর আজ সন্ধ্যায় জানা যাবে আজ অপারেশন ডেভিল হান্টে মোট কতজন গ্রেপ্তার হলো। তবে ধারণা করা হচ্ছে অপারেশন ডেভিল হান্টে আজ পর্যন্ত সারা দেশে এ পর্যন্ত প্রায় চার হাজার পাঁচশো জনের মতো গ্রেপ্তার হয়েছে।